হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু আমরা সার্থ ছোঁয়া ম্যাচিং এবং আবারও সার্থ ছোঁয়া থেকে আপনাদের জন্য দারুণ কিছু টুকরা কালেকশন নিয়ে আসছি। টুকরার এত বেশি রিকোয়েস্ট, আসলে এগুলো কিন্তু থাকে না। আপনারা হয়তো বা ভিডিওটা দেখছেন, ভাববেন যে পরে অর্ডার করবেন, এটা করলে হবে না, দ্রুত অর্ডার করতে হবে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে যে কালেকশনটা দেখাবো আপু, এটা একটা ভাইরাল কালেকশন, আর এটা গরমে খুব আরামদায়ক, আর গরমে এই কাপড়টা অনেক সেল হয়, ঠিক আছে? তো এটা হলো China slub cotton. এটা দিয়ে জামা, হিজাব, স্কার্ফ, বোরকা সব কিছু করতে পারবেন।
China slub cotton দেখেন, সব কিছু তৈরি করা যাবে।
এটার বহর থাকতেছে 3.5 হাত। এটা আমরা তো সাধারণত বিক্রি করি 180 থেকে 150 টাকা।
ফুল বহর থাকবে 3.5 হাত। আচ্ছা,
তো আজকের ভিডিও টুকরো হিসেবে দাম থাকবে মাত্র 100 টাকা গজ, ঠিক আছে?
100, মানে যা থাকবে 100।
হ্যাঁ, এখানে মনে করেন 20 গজের মতো আছে, ঠিক আছে?
একটা একটা করে দেখান, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 100 টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনারা চাইলে কেটে নিতে পারবেন।
আগে বড় থানগুলো দেখাই দিচ্ছি, এগুলো বড় থান আছে। হ্যাঁ,
দেখেন, এগুলো চাইলে আপনারা কেটে নিতে পারবেন। ভাইয়া প্রিন্টগুলো দেখায় দিচ্ছে, দ্রুত অর্ডার করতে হবে, মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
আর দেরি করলে অনেক সময় দেখবেন যে কাপড়গুলো শেষ হয়ে যায়, পরে আর কিনতে পারেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কিনতে পারবেন না, হ্যাঁ
কারণ 3.5 হাত বড় 100 টাকা গজ বাংলাদেশের কেউ দিতে পারবে না, ঠিক আছে?
দিতে পারবে না।
যদি আপনারা নিতে চান আমাদের সাতশো ছোঁয়াতে থেকে নিতে পারেন।
এবং দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যেগুলো অল্প অল্প আছে,
এই যেগুলো কম পরিমাণে আছে পুরাটা জুড়ে কিন্তু নিতে হবে, মানে একদম পুরাটাই নিতে হবে।
তাও এটা 2 গজ আছে, পুরোটা 200 টাকা, ঠিক আছে?
2 গজ একটা জামা হয়ে যাবে 200।
পুরোটাই 200। হ্যাঁ,
আচ্ছা,
এই যেগুলো দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ গরমের জন্য এগুলো আরামদায়ক কাপড় অনেকের।
সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি।
জি, একদম
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই কালেকশনগুলো। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে। এবং এই গরমে কিন্তু এটা একদমই আরামদায়ক একটা কাপড়। এটা কিন্তু স্ল্যাব কটন, তাই না ভাইয়া?
জি,
এবং স্ল্যাব কটনটা হচ্ছে খুবই আরামদায়ক একটা কাপড়, কিন্তু দেখে আপনারা বুঝতেই পারছেন। এবং বহরটা বেশি, কম কাপড়েই কিন্তু হয়ে যাবে। এটার পাশাপাশি এখানে আরো ভিন্ন কোয়ালিটির কাপড়ও আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। দেখেন মাত্র 100, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। 100 টাকা পার গজ, মাত্র 100। ভাইয়া শুধু একটা একটা করে এখানে আপনাদেরকে দেখায় দিচ্ছে, যতটুকু আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন।
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো আরো দামি কাপড়, ঠিক আছে? এগুলো 250-200 টাকা গজের কাপড়, এগুলো বেশি নাই, অল্প আছে, 10 গজ 12 গজ করে আছে, 100 টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটাও কিন্তু 100, এটাও 100। দেখেন এত সুন্দর কালেকশন 100-তে পেয়ে যাচ্ছেন।
এটা হলো কটন নেট, এটা দিয়ে বাচ্চাদের স্কার্ট থেকে শুরু কোটি, স্কার্ট, কামিজ সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
সবকিছু যার যেটা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারবেন।
এটা আমাদের কাছে আরো কয়েকটা কালার ডিজাইন আছে। এই যে টাইগার প্রিন্টটা দেখেন খুব সুন্দর,
টাইগার প্রিন্ট দেখেন অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আর দামটাও একদম রিজনেবল দাম, ঠিক আছে?
ভিডিও শেষে হ্যাঁ অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ পাবেন না।
এত রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন না।
কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে এর সাথে একটু আমরা সুতি দিয়ে দিয়েছি, 2.5 হাত পরে ইউনিটিকা কটন।
এটাও 100-তে দিয়ে দিচ্ছেন সুতি, ভালো মানের সুতি যেটা
হ্যাঁ, এগুলো সবই 100। এই ভিডিওতে যা দেখবেন সবই 100।
100। দেখেন খুবই দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো বেশি বেশি করে আছে, নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার এই যে হ্যাঁ, যে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
যেটা ময়লা ভরছে এই পাশে রাখি।
এগুলো দিয়ে ফতুয়া কাতুয়া সবই এক গজ করে আছে।
এগুলো 1 গজ করে আছে, 1 গজ। এগুলো 3 গজ 4 গজ আছে, 1 গজ আছে,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
1 গজ আছে, শেষ।
মাত্র 100। এর পাশাপাশি যদি আরও কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।